নমস্কার, জয় শ্রী গণেশ। আজকে আলোচনা করব মিথুন রাশি জাতক জাতিকাদের নিয়ে এবং খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়, পনেরোই জুলাই থেকে পনেরোই আগস্ট একটা মাসের সময়কাল। আর এই যে সময়কালটা একটা ইংরেজি মাসের মাঝামাঝি সময় থেকে পরের ইংরেজি মাসের মাঝামাঝি সময়, আমি আগেও আপনাদের সাথে শেয়ার করেছি, এই টাইমিং is very important. কেন? কারণ এই সময়টিতে একটা বাংলা মাস, শ্রাবণ মাস, আমরা দেখতে পারবো রবি থাকবেন কর্কটে। আর কর্কটে রবির প্রবেশ আপনারা জানেন যে এটি দক্ষিণায়নের সূচনা। রবি বুধযুক্ত হচ্ছেন, বুধাদিত্য তৈরি হচ্ছেন, আবার বুধাদিত্যের ভাইবস পাবেন। এই টাইমিংয়ে মানে এই একটা মাসের মধ্যে কত পরিবর্তন। নাম্বার ওয়ান রবি বুধ, নাম্বার টু মঙ্গল রাশি পরিবর্তন করে চলে যাবেন মিথুনের চতুর্থভাবে, সেখান থেকে দশমে দৃষ্টি দেবেন, দশমে অবস্থিত শনির দৃষ্টি মঙ্গলে থাকবে, মানে চতুর্থ ঘরে। স্যাটার্ন মার্সের মিউচুয়াল অ্যাসপেক্ট ভেরি ইম্পর্ট্যান্ট। শুক্র আপনার রাশিতে প্রবেশ করবে, that also very important. দেখুন, আমি মনে করি, আমি কিছু বিষয় প্রথমে আলোচনা করি। ফার্স্ট অফ অল হেলথ। হেলথের ক্ষেত্রে মিথুনের সময়কালটা বেটার যাবে বলে মনে করছি। বহু মিথুন রাশির জাতক জাতিকারা স্বাস্থ্য নিয়ে চিন্তায় আছেন। বহু মিথুন রাশির জাতক জাতিকারা বারংবার হেলথ নিয়ে চিন্তায় এই কারণে পড়ছেন, কারণ বেসিক কিছু প্রবলেম আপনাকে বারবার কিন্তু সমস্যার মধ্যে এনে দাঁড় করাচ্ছে। এটা নয় যে প্রত্যেকবার নতুন প্রবলেম, নো। হ্যাঁ, কয়েকটি প্রবলেম যেন ঘুরে ফিরে আপনার জীবনচক্রকে প্রভাবিত করছে। পেটের ব্যথা, আবার কিছুদিন পর ঠান্ডা, আবার পেটের ব্যথা, তার মানে একটা continuation type of same problem কিন্তু বারবার বারবার আপনাকে ভোগান্তির মধ্যে রাখছে। যে সমস্ত জাতক জাতিকারা এই ধরনের ভোগান্তিতে আছেন, যে সমস্ত জাতক জাতিকারা এই ধরনের ডিস্টারবেন্সের মধ্যে রয়েছেন, আমি মনে করি তাদের যথেষ্ট পরিমাণে পজিটিভিটির জায়গাটা তৈরি হবে, এতটুকু তো কোনো ডাউট নেই। হেলথ নিয়ে পজিটিভ থাকুন, মেন্টাল হেলথ নিয়েও পজিটিভিটির জায়গাটা আসবে, এতটুকু আপনাদের বলতে পারি। যাদের মেন্টাল হেলথ নিয়ে প্রবলেম আছে, মানসিক চাপটাকে কম রাখার চেষ্টা করুন।
বহু রকমভাবে মানসিক চাপ আপনাদের আসে, বহু রকমভাবে আপনারা প্যানিক হন, ছোটোখাটো বিষয় নিয়ে খুব টেন্সড হয়ে যান। যদিও ইদানিংকালে ব্যয়টা দেখছিলাম মিথুনের একটু বেশি রয়েছে। মিথুন রাশির জাতক জাতিকাদের কোনো কারণবশত বারংবার ব্যয় করতে হচ্ছিল, ব্যয় প্রবণতাটা কিন্তু ডাউন হয়ে যায়। আমি মনে করি যারা অতিরিক্ত ব্যয়ের সমস্যায় আছেন, বারবার ব্যয় আপনার বৃদ্ধিপ্রাপ্ত হচ্ছে, বারবার আপনি ব্যয় নিয়ে ভুগছেন, বারবার আপনার এক্সপেন্স হয়ে যাচ্ছে, কিছু কিছু ক্ষেত্রে আপনার পার্টনারের জন্য আপনাকে এক্সপেন্স করতে হচ্ছে, যে কারণেই হোক না কেন যদি বারবার আপনাকে এক্সপেন্স করতে হয়, বারবার যদি আপনার ফাইন্যান্সিয়াল ডিস্টারবেন্স আপনি ফেস করেন, বারবার যদি আপনি দেখেন যে না এক্সপেন্স বেশি হয়ে যাচ্ছে, আমি দায়িত্ব নিয়ে বলছি ট্রানজিট অনেকটা বেটার ফল দেবে। ছাব্বিশে জুলাইয়ের পর থেকে আপনার এক্সপেন্সের মাত্রাটা কিন্তু অনেকটাই কমে যেতে পারে, অনেকটাই কমে যাবে। এর আগে অপরের জন্য এক্সপেন্স করছিলেন, এর আগেও আপনি এক্সপেন্স করছিলেন, যে কারণে আপনি এক্সপেন্স করছিলেন অপরের জন্য। এবার কিন্তু কিছুটা নিজেকে তৈরি করার জন্য, নিজেকে গোছানোর জন্য আপনার এক্সপেন্সের মাত্রাটা বাড়তে পারে। এর আগে যেমন আমরা দেখছিলাম আপনি বারবার এক্সপেন্স করছেন, অপরের কারণে এক্সপেন্স করছেন, অপরের জন্য এক্সপেন্স করছেন, এবার কিন্তু নিজেকে গোছাতে, নিজের পার্সোনালিটি, নিজের বিভিন্ন রকম বিষয়কে আরও পজিটিভ দিকে নিয়ে যাওয়ার জন্য আমার মনে হয় পজিটিভিটির জায়গাটা তৈরি হবে, পজিটিভ একটা ভাইবস আপনি তৈরি করতে পারবেন, এই ধরনের একটা ভাইবস আছে। তবে দাঁতের যন্ত্রণা, হাড়ের যন্ত্রণা, কোনো একটা এই ধরনের যন্ত্রণা, মানে যেটাকে আমরা বলতে পারি ব্যথা, এই ব্যথা নিয়ে অনেকে কষ্ট পাচ্ছেন, এটিকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করুন যতটা সম্ভব হয়। প্রপার ডক্টর ভিজিট করুন, ইউনো ডক্টরের সাথে কথা বলুন, কনসাল্ট করুন, তারা কি পরামর্শ দেয় দিচ্ছেন সেটাকে গ্রহণ করুন। আমি ফার্স্ট অফ অল বলবো, দেখুন মিথুনের ক্ষেত্রে চতুর্থভাবে মঙ্গল আঠাশে জুলাই প্রবেশ করবেন। মায়ের হেলথে না একটু নজর দিতে হবে বেশি করে। মিথুনের মায়ের যাদের বিশেষ করে স্বাস্থ্য নিয়ে প্রবলেম আছে, অলরেডি কোনো না কোনোভাবে প্রবলেম যাদের মায়ের ক্ষেত্রে আসে, কোনো না কোনো ডিস্টারবেন্স যারা বারবার দেখেন যে মায়ের ক্ষেত্রে তৈরি হয়ে যায়, তাদের একটু বেশি সচেতনতা রাখার প্রয়োজনীয়তা রয়েছে। মায়ের ক্ষেত্রে যাদের প্রবলেম অনেক বেশি, মায়ের ক্ষেত্রে যাদের ডিস্টারবেন্সের মাত্রাটা অনেক বেশি, তাদেরকে একটাই কথা বলবো যে যত রকমভাবে সম্ভব হয় মায়ের জায়গাটাকে ঠিক রাখার চেষ্টা করুন, মায়ের হেলথের প্রতি বিশেষ নজর দিন। এবং বিশেষ করে দেখবেন যাদের ডক্টরবাবুদের সাথে কনসাল্ট করার পর মায়ের হেলথ নিয়ে ডক্টরবাবুরা সাজেশন দিয়েছেন না কোনো একটা অস্ত্রোপচার করার দরকার আছে, কোনো একটা ট্রিটমেন্ট করার দরকার আছে, আমি মনে করি তারা প্রপার ট্রিটমেন্টটা করে নিন। হুম, এটা খুব দরকার।
প্রপার ট্রিটমেন্ট করাটা আপনার জন্য আবশ্যক হতে পারে। প্রপার ট্রিটমেন্ট এই সময় যদি করে নেওয়া পসিবল হয় সেটা করে নিতে পারেন। এবং আরেকটা কথা কি বলুন তো, দেখুন এডুকেশনে একটা প্রভাব আসবে মিথুনের এই সেগমেন্টের মধ্যে আঠাশে জুলাইয়ের পর পনেরোই আগস্টের মধ্যে। অনেকেই হয়তো এই সময় পরিকল্পনা যেটা করতে চলেছেন বা করতে পারেন যে না, আপনি আপনার এডুকেশনের যে স্ট্রিম সেটা হয়তো চেঞ্জ করতে পারেন। তো আমি আপনাকে এখনই সাজেশন দেব না যে আপনি এডুকেশনাল স্ট্রিম চেঞ্জ করে নিন, কারণ এই সময় আপনি অনেক বেশি কি বলে ওটাকে আগ্রহ প্রকাশ করে ফেলতে পারেন, এখনই করব না, এই মেন্টালিটিটা ভালো নয়। এখনই করবো এই মেন্টালিটিটা ছাড়তে হবে। আর আমি মনে করি সেটা দরকার। এডুকেশনের ক্ষেত্রে কোনো রকম রিজিডিটি নয়। আমি আগেও আপনাদের যখন স্যাটার্নের রেট্রোগ্রেডেশন নিয়ে আলোচনা করেছিলাম, আমি বলেছিলাম, মনে করে দেখুন, যে রিজিডিটিকে ছাড়তে হবে। তো আপনাদের কাছে অনুরোধ যে কোনো বিষয়ে কোনো রকম ম্যাটারে অতিরিক্ত রিজিড হবেন না। কোনো বিষয়ে কোনো রকম ম্যাটারে অতিরিক্ত রিজিডিটি আপনাকে কিন্তু সমস্যার মধ্যে ফেলতে পারে। That is very important. এটা একটু নিয়ন্ত্রণ করে একটু মেনটেন করে চলার চেষ্টা করুন। দেখুন, মিথুন রাশির জাতক জাতিকাদের এর আগেও আমরা দেখেছি বিভিন্ন রকমভাবে স্ট্রেস এসেছে। তবে কর্ম রিলেটেড ক্ষেত্রে যে স্ট্রেস এতদিন ছিল, যে একটা চাকরি করছিলেন, বাধা আসছিল, আবার ঠিক হচ্ছিল, এবার দুটো সম্ভাব্য বিষয় হতে পারে। আইদার চাকরি থেকে পুরোপুরি আপনাকে বেরিয়ে এসে অন্য কিছু করতে হবে, অথবা নতুন কোনো কর্মজীবনের ক্ষেত্রে প্রবেশ করতে হবে। তো আমি মনে করি আইদার সেখানে একটা বেটারমেন্ট আসবে, অথবা সেই জায়গা থেকে ছেড়ে এসে নতুন কিছু তৈরি করার একটা অবকাশ আপনারা কিন্তু তৈরি করতে পারবেন। এতটুকু কিন্তু শিওরিটি আমি আপনাদের দিতে পারি, এতটুকু অ্যাসুরিটি কিন্তু আমি আপনাকে দিতে পারি, বা এতটুকু ভাইবস কিন্তু আমি আপনাকে শেয়ার করতে পারি। সো অতিরিক্ত চিন্তা করার মতো কিছু নেই, অতিরিক্ত দুর্ভাবনা করার মতো সত্যিই কিছু নেই। মিথুন রাশি জাতক জাতিকাদের যারা এই মুহূর্তে স্ট্রেস নিচ্ছেন তার অন্যতম কারণ হলো ব্যবসা। ব্যবসা চলছিল খুব ভালো, মাঝে একটু ডাউন হয়েছে, একটু ডাউন হয়েছে তাই এত টেনশন? কোনো টেনশন নেই। যা পরিস্থিতি বুঝতে পারছি বা লক্ষ্য করতে পারছি, এক্সট্রিম নেগেটিভ কোনো ভাইবস নেই। সাময়িকভাবে কিছু ডিস্টারবেন্স আসলেও সেটি সমাধানযোগ্য জায়গা নিয়ে যাবে। সাময়িকভাবে কিছু অসুবিধার জায়গা তৈরি হলেও সেটা অনেকটা বেটার একটা পরিস্থিতি বা প্রোগ্রেস আপনাদের উপহার দেবে। এতটুকু শিওরিটি আপনাকে দিচ্ছি, এতটুকু অ্যাসিওরিটি দিচ্ছি। মিথুন রাশির জাতক জাতিকাদের যারা সংযুক্ত রয়েছেন বিভিন্ন রকম স্ট্রেসে ব্যবসা নিয়ে, এবং একটা হিউজ লগ্নি করার পর আপনি লক্ষ্য করছেন আপনার ব্যবসাটা ঠিক চলছে না, একটা হিউজ ইনভেস্টমেন্ট করা হয়ে গেছে অলরেডি, আপনি একটা হিউজ ইনভেস্টমেন্ট করে ফেলেছেন, তারপরে আপনি দেখছেন না ইনভেস্টমেন্টটা হয়তো আপনার টোটালি ভুল। যে সমস্ত জাতক জাতিকারা হিউজ ইনভেস্টমেন্ট করেছেন তারপরে রিয়েলাইজ করছেন যে আপনার ইনভেস্টমেন্টটা হয়তো টোটালি ভুল, তাদের ক্ষেত্রে একটা কথাই বলবো, যত রকমভাবে সচেতনতা রাখা যায় তত রকমভাবে সচেতনতা রেখে পথ চলুন, তাতে আপনার প্রোগ্রেস বা আপনার গতি অনেকটাই বাড়বে। অনেক ক্ষেত্রে আমি বারবার একটা জিনিস লক্ষ্য করতে পারছি যে আপনারা কনসিস্টেন্সি রাখতে পারছেন না, বারবার ফ্লাকচুয়েট করছেন। দেখুন, যে বিষয়ই হোক না কেন, যে কারণই হোক না কেন, আমার মনে হয় আপনাকে খেয়াল করতে হবে, আপনাকে খেয়াল রাখতে হবে যাতে আপনি একটা জিনিস নিয়েই লেগে পড়ে থাকতে পারেন। বহু ক্ষেত্রে আমি দেখেছি যে বারবার পরিবর্তন করার ক্ষেত্রে যে সমস্ত জাতক জাতিকারা একটা বিষয়ের উপর অনেকটা কনসেন্ট্রেশন করে এগিয়ে যান, তাদের কিন্তু প্রোগ্রেস আসে। এখনের যে পরিস্থিতি আপনাদের আছে, অনেক ক্ষেত্রে আপনি কনসিস্টেন্সিটাই রাখতে পারছেন না, বারবার আপনাকে চেঞ্জ করতে হচ্ছে, বারবার আপনাকে ডিস্টারবেন্সের মধ্যে পড়তে হচ্ছে। আমি বিশ্বাস করি যে না, এতটা নেগেটিভ তো নেই, আপনার পরিস্থিতি হয়তো ডাউন আপাতত, পর্যায়ক্রমে কিছু কিছু ক্ষেত্রে হয়তো একটা নেগেটিভ ভাইবস আছে, that is very true, but এতটুকু তো আমি অ্যাসিউরিটি বা শিওরিটি আপনাকে দিতে পারি যে আপনার এই জায়গা থেকে, এই পদ্ধতি থেকে অনেকটা বেটার একটা অবকাশ আপনি তৈরি করতে চলেছেন। ব্যবসার ক্ষেত্রে যারা মেকআপে আছেন, কসমেটিক্সে আছেন, নান্দনিক কোনো কাজকর্মের সাথে যুক্ত, যে কোনো ধরনের ইউনো যে আপনি কাঠের ব্যবসা করছেন, যে কোনো ধরনের কেবলের ব্যবসা করছেন, যে কোনো ধরনের এডুকেশনাল বিজনেস করছেন, যে কোনো ধরনের মেডিকেল বিজনেস করছেন, রাশি মিথুন প্রোগ্রেস হবে, এই সময়েও প্রোগ্রেস হবে। টাইম মিথুনের খারাপ নয়। সপ্তমে বৃহস্পতির দৃষ্টি ছাব্বিশ তারিখের পরে দেবগুরু এবং দৈত্যগুরু উভয় প্ল্যানেটই আপনার রাশির সপ্তমে দৃষ্টি দেবেন। আমরা কিন্তু একটা জিনিস এক্সপেক্ট করতে পারি যে ব্যবসা চূড়ান্ত নেগেটিভ হয়ে যাবে না। বুধের রাশিতে শুক্র খুব কমফোর্টেবল নয় এরকম নয়। হ্যাঁ, বৃহস্পতি এবং শুক্রের মধ্যবর্তী যে রিলেশনশিপ বা বন্ডিং, সেটা হয়তো অনেক ক্ষেত্রেই ডিস্টার্বকে রিপ্রেজেন্ট করে, অনেক ক্ষেত্রেই হয়তো সমস্যাকে রিপ্রেজেন্ট করে, তবে কিছুটা হলেও নিয়ন্ত্রণ করে এগিয়ে যাওয়ার মতো একটা প্রচেষ্টা বা পথ, হ্যাঁ, এটা আপনারা হামেশাই তৈরি করতে পারবেন। এতটুকু শিওরিটি দিচ্ছি, হামেশাই এই ধরনের একটা পথ তৈরি হবে, হামেশাই এই ধরনের একটা অগ্রগতিমূলক সংযোগ আপনারা তৈরি করতে পারবেন, কোনো অসুবিধা হবে না। তবে সেলফ প্রফেশনে আর একটা কথা বলবো, যারা ডিজিটাল মার্কেটিংয়ে রয়েছেন, ডিজিটাল ক্রিয়েশনে রয়েছেন, বিভিন্ন রকম ডিজিটাল সেগমেন্টগুলোকে কাজ করছেন, হ্যাঁ, তাদের ক্ষেত্রে আমি তিনটে পরামর্শ দিতে চাই যে আপনি ডিজিটাল মার্কেটিং করুন, ডিজিটাল মিডিয়ার সাথে যুক্ত থাকুন, তাতে খুব সমস্যা হয়ে যাবে বলে আমার তো মনে হচ্ছে না। হ্যাঁ, কিছু প্রবলেম আছে, সেটা বাই টাইম অনেকটা প্রোগ্রেস করতে পারবেন, বাই টাইম অনেকটা ম্যানেজ করে আপনি দেখবেন পথ চলতে পারছেন এবং এটি নিয়ে কোনো সমস্যা হচ্ছে না। তবে মূল যেখানে সমস্যা মিথুনের, সেটি হলো একটা তো সন্তান ভাগ্য, আর সেকেন্ড হচ্ছে পথ চলা। এই সময়ে রাস্তাঘাটে চলার ক্ষেত্রে মেনটেন করতে হবে। এডুকেশন রিলেটেড বিষয়ে কোথাও যাচ্ছেন, সেখানে তাড়াহুড়ো করতে গিয়ে একটা সমস্যায় পড়লেন হতে পারে। পরীক্ষা দিতে গিয়েছেন, এত তাড়াহুড়ো নামই লিখতে ভুলে গেছেন, বা এত তাড়াহুড়ো আপনার জানা প্রশ্নগুলো ছেড়ে দিয়ে আপনি চলে এসেছেন। আমি মনে করি এটা একটু মেনটেন করে যদি চলতে পারেন, আপনি অনেক ভালো ফলাফল পাবেন, অনেক সুস্থ একটা ফলাফল আপনার জীবনচক্রে আসবে, এতটুকু কিন্তু শিওরিটি আমি আপনাকে দিতে পারি। দেখুন, তিনটে নক্ষত্রের সবাই তো একই ধরনের ফল পাবেন না। নক্ষত্র মৃগশিরার চাকরি লাইফটা ভালো, নক্ষত্র মৃগশিরার চাকরি রিলেটেড বিষয়ে অনেকটাই প্রোগ্রেস বা গতি প্রকৃতি কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে। নক্ষত্র মৃগশিরার অনেকটা ডেভেলপমেন্টের জায়গা রয়েছে, চাকরি চেঞ্জের জায়গা রয়েছে। ইভেন আমি মনে করি বহু মৃগশিরা নক্ষত্রের জাতক জাতিকাদের চাকরি পরিবর্তন হয়ে একটা গুড ভাইবস আসবে, অ্যান্ড কনফার্মলি আসবে। চাকরি পরিবর্তনের জায়গাটা খুব স্ট্রং। বহু ক্ষেত্রে আপনারা চাকরি চেঞ্জ করতে পারবেন, চাকরি চেঞ্জ করে একটা বেটার ফলাফল আপনারা এক্সপেক্ট করতে পারবেন, এতটুকু শিওরিটি দিতে পারি। ম্যাক্সিমাম প্রবাবিলিটি রয়েছে আপনার চাকরি পরিবর্তন হওয়ার, ম্যাক্সিমাম প্রবাবিলিটি রয়েছে চাকরি পরিবর্তন হয়ে বেটার কোনো ফলাফল লাভ করার। আর একটা কথা কি জানেন তো, মিথুন রাশি জাতক জাতিকাদের মৃগশিরার যাদের একটু পেন আছে, মানে মাঝে মাঝে ব্যথাশুলো ইত্যাদি ইত্যাদি প্রবলেমগুলো ফেস করেন, বহু মৃগশিরার এরকম একটা প্রবলেম আছে, সেইটা একটু রিলিফ হতে পারে। তবে আদ্রা নক্ষত্রের বিজনেস ভালো যাবে। আদ্রা নক্ষত্রের বিজনেসে প্রচুর ডেভেলপমেন্ট দেখলাম। কিছু কিছু আদ্রা নক্ষত্র জাতক জাতিকারা বিজনেস করেন, তো বিজনেসে একটা টানাপোড়েন চলতে থাকে। আদ্রা নক্ষত্রের বিজনেস ডেভেলপমেন্ট দেখছি, ম্যাক্সিমাম প্রবাবিলিটি থাকবে আপনাদের বিজনেস ডেভেলপমেন্ট হওয়ার। অনেক ক্ষেত্রেই গ্রোথ চলে আসবে বা সিচুয়েশন ভালো দিকে যাবে, বিজনেসের গ্রোথের একটা সম্ভাবনা দেখছি আদ্রার। আদ্রার বন্ধুভাগ্য মোটামুটি থাকলেও এই সময়কালে কিন্তু বিজনেস ভালো যাবে। পার্টনারশিপের জায়গাটা মোটামুটি যাবে, শত্রু মধ্যম, সিকিউরিটির সাথে যুক্ত যারা তাদের বেটার। আদ্রা যারা রাজনীতিতে আছেন তাদের অসম্ভব বেটার, আদ্রার রাজনীতির জায়গাটা ভালো যাবে। কিছু এই সময় আমরা দেখতে পারবো যারা এয়ারলাইন্সে আছেন বা এরোপ্লেন রিলেটেড কাজ করেন তাদের ক্ষেত্রে গ্রোথ আছে, এয়ার সেক্টরে কিন্তু যথেষ্ট গ্রোথ আসবে আদ্রা নক্ষত্রের। নক্ষত্র পুনর্বসুর যদিও এডুকেশনাল ডেভেলপমেন্টটা বেশি দেখছি, পুনর্বসুর এডুকেশন ডেভেলপমেন্ট নিয়ে একটা ভালো ফলাফল প্রাপ্তির সম্ভাবনা আমরা পাবো বলে মনে করছি। এটা নিয়ে কোনো ডাউট নেই, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। তবে পুনর্বসুর ক্ষেত্রে এডুকেশনাল ডিপার্টমেন্টগুলিতে চাকরির প্রবাবিলিটিটা বাড়বে, খুব ভালো পদ্ধতি রয়েছে। যাদের রিসেন্টলি চাকরি চলে গেছে এক দেড় মাসের মধ্যে, তাদের দেখবেন জুলাই যেতে না যেতেই একটা ভালো প্রভাব আসবে। এডুকেশনাল গ্রোথ দেখতে পাচ্ছি, এডুকেশনাল উন্নতির জায়গা দেখতে পাচ্ছি, এডুকেশনাল উন্নতির একটা অবকাশ আমরা এক্সপেক্ট করতে পারছি, যেটা আমি মনে করি আপনাদেরকে ভালো প্রভাব দেবে বা ভালো ফলাফল দিতে পারে। এটা নিয়ে কিন্তু কোনো ডাউট নেই। আর মেন্টাল প্রেশারটা কম রাখুন, মিথুনের বেটারমেন্টই হবে। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। শেষ করছি এখানেই। জয় শ্রী গণেশ।